দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এলাম স্বৈরাচারী গণহত্যাকারী হাসিনা যেই সন্দেহ প্রকাশ করেছে যে উপদেষ্টা সরকার এক মাস টিকে কিনা তার অপেক্ষায় তিনি থাকবেন, সেই রহস্যটার মানেটা কি? এই যে স্বৈরাচারী শেখ হাসিনা বলল যে এক মাস টিকে কিনা এই উপদেষ্টা সরকার তা উনি দেখবেন, যদিও প্রতিটা কথা বলার পরেই উনি নিজেই ধাক্কা খাচ্ছেন, উনি সীমান্তে আছেন, যে কোনো সময় দেশে চলে আসবেন এই বলতে গিয়ে কিন্তু আবার ভারত তাকে বের করে দিয়েছে, সে এখন মিডল ইস্টে চলে গেছে, দুবাই চলে গেছে, আমি যতদূর শুনেছি। কিন্তু আপনাদের সাথে আর এক মাস উপদেষ্টা সরকার টিকে কিনা তার সাথে আরো কিছু, আরো দুইটা জিনিসের সম্পর্ক মিলিয়ে দেখেন যে এটা কি হাসিনার মুখের ভুয়া কথা ছিল না এর কোনো ভিত্তি ছিল কিনা আসলেই। চলুন, আমি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়েছি যে সশস্ত্র বাহিনী আর এক মাস এই উপদেষ্টা সরকারকে দেখবে। এই উপদেষ্টা সরকার যদি কার্যত কোনো সরকার প্রতিষ্ঠা করতে না পারে, সংস্কার শুরু না করতে পারে, কার্যত সংস্কার, যে পনেরো বৎসরের ধ্বংসযজ্ঞের পরে যেই দ্রুত এবং স্পষ্টত কার্য হওয়ার কথা, কার্যক্রম হওয়ার কথা, তার কিছুই হচ্ছে না। হচ্ছে শুধুমাত্র যেটাকে ইংলিশে বলে স্ট্যাটাসকো, মানে যেমন চলছিল তেমন চলুক। স্ট্যাটাসকোর অর্থটা হচ্ছে তাই, অতীতে যেমন অবস্থা ছিল তেমনই চলুক। আর বর্তমান উপদেষ্টা সরকারটা কিসের উপর ভর করে চলছে? এনজিওর উপরে ভর করে চলছে, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন তথা এনজিওর উপর ভর করে চলছে। এই এনজিওদের নীতিটা কি? এনজিওদের নীতি হচ্ছে স্ট্যাটাসকো, কারোর সাথে খারাপ সম্পর্কে যাবে না, কারোর সাথে ওতপ্রোত দহরম মহরম সম্পর্কে যাবে না, মাছ ধুই কি বলে ধরি মাছ না ছুঁই পানিতে চলা হচ্ছে এদের নীতি। নিজেরা চুপচাপ থেকে কোনো উচ্চবাচ্য না করে তারা কাজ করে যায় তাদের। কিন্তু বাংলাদেশে পনেরো বছরের এই ভয়ঙ্কর রকম খুন, গণহত্যা এবং দেশদ্রোহিতার পরে এই স্ট্যাটাসকো বা এনজিও নীতিতে দেশ চালালে কি চলবে? মোটেও চলবে না। সুতরাং সশস্ত্র বাহিনী সেজন্যই বলছে, যদি সশস্ত্র বাহিনী কিন্তু আজকের থেকে আরো দুই মাস আগে বলেছে যে তিন মাস পরে যদি দেখি এই উপদেষ্টা সরকার দেশ চালাতে না পারে, সংস্কার শুরু না করতে পারে এফেক্টিভলি, তাহলে ক্ষমতা আমরা নিয়ে নিব। মানে আমরা বহুদলীয় ব্যবস্থায় আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার আবার পুনর্গঠন করব। মানে বিভিন্ন দল থেকে রাজনৈতিক এবং অন্যান্য যারা প্রজ্ঞাবান ব্যক্তি আছেন সমাজে, তথাকথিত বুদ্ধি বিক্রেতারা না, যারা বুদ্ধি বিক্রি করে খায় বা কুবুদ্ধি বিক্রি করে খায় তারা না, যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক জ্ঞান আছে তাদেরকে এনে এবং কিছু কিছু রাজনৈতিক দল থেকে কিছু ব্যক্তিদের এনে একটা সরকার গঠন করা হবে, যেন তারা দেশটাকে সত্যিকার অর্থে সংস্কার করতে পারে এবং দেশটাকে নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই বলছি, এখানে তিন মাসের মাঝখানে এই সরকারের দুই মাস পাঁচই অগাস্ট আর পাঁচই সেপ্টেম্বর গিয়ে পাঁচই অক্টোবর দুই মাস কিন্তু চলে গেছে। তাহলে আর বাকি থাকলো তিন মাসের মাঝখানে কয় মাস? এক মাস। বুঝলেন? হাসিনার ওয়ার্নিং এক মাস, কি বলে ভারতের রাজেশ কুমার অগ্নিহোত্রী ভারতের রয়ের প্রধান বলেছে এক মাস পরে সে উন্মোচিত হবে, দুই মাস। আর সেনাবাহিনী বলেছে, যেই কথা বলেছিল তিন মাস তার অপেক্ষা করবে, দেখবে এই তিন মাসে যদি সরকার কার্যকরী না হতে পারে, সেই তিন মাসের মাঝখানে হাতে আছে আর এক মাস। তার মানে কি দাঁড়ালো? এই যে এক দুই তিন, তিনে মিলে এক জায়গায় হয়েছে, এক মাস আর বাকি আছে এই উপদেষ্টা সরকারের হাতে। মনে রেখো, ভারতকে শত্রু হিসাবে এবং হাসিনাকে শত্রু হিসাবে দেখা খুব সহজ, কিন্তু জনতার মাঝখানে লুকিয়ে থাকা দেশপ্রেমের মুকুট পরিধানকারী এইসব মিডিয়া কিন্তু পনেরো বছর স্বৈরাচারী হাসিনা এবং ভারতকে বাংলাদেশকে বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালাতে সাহায্য করেছে। কিন্তু অবাক হই যখন দেখি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো জ্ঞানী লোক প্রথম আলোর ইন্টারভিউতে অংশগ্রহণ করে। দেশের জন্য কোনো কথা বলতে হলে, দেশের প্রতিরক্ষার জন্য কোনো কথা বলতে হলে, ভারতের বিরুদ্ধে বা বাংলা ভারত বাংলাদেশের বিরুদ্ধে সেই সব প্রপাগান্ডা করছে তার বিরুদ্ধে উঁচু হয়ে দাঁড়াতে কথা বলতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আল জাজিরার মতো মিডিয়াদের কাছে সাহায্য নিতে হবে, দাঁড়াতে হবে, সেই বুদ্ধিও ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় এখন আসছে না। উনি থ্রি জিরো থ্রি জিরো নিয়ে এত বছর ব্যস্ত থেকেছেন। সুতরাং প্রথম আলো হচ্ছে, ডেইলি স্টার হচ্ছে ভারতীয় মিডিয়ার প্রথম সারির বাংলাদেশি দেশদ্রোহী এবং দালাল। এটা যারা না বুঝে তারা মূর্খ অথবা সরাসরি ভারত এবং আওয়ামী লীগকে সাহায্য করছে।
সুতরাং কি বলেছি, প্রথম পদক্ষেপ, এইসব দেশদ্রোহী মিডিয়ার বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং তাদেরকে উপযুক্ত সাজা দিতে হবে। তারা যেন সাহস না পায় হাসিনার কোনো কথাবার্তা পত্রপত্রিকায় মিডিয়ায় প্রকাশ না করতে, কারণ তার মাধ্যমে এই ধরনের প্রচারণার মাধ্যমে দেখাচ্ছে তারা যেগুলো লিক হয়ে যাচ্ছে, আসলে লিক হচ্ছে না। এর মাধ্যমে হাসিনা সন্ত্রাসী লীগের ছেলেপেলেদেরকে উৎসাহ দিচ্ছে এবং তাদেরকে পুনর্গঠিত হতে সময় দিচ্ছে এবং উৎসাহ জাগাচ্ছে। সেই রয়ের প্রধান অগ্নিহোত্রীর সাথে মিটিংয়ের সময় অগ্নিহোত্রী বলেছে, আর একটা মাস সে গোপনে থাকবে, আর একটা মাস পরে সে উন্মুক্ত হবে। তাহলে হাসিনার অগাস্টের প্রথমেই তার যেই তার যেই আশা যে এক এই সরকার, এই উপদেষ্টা সরকার আর এক মাস টিকে কিনা, তার সাথে আরেকটা এক মাস পেয়ে গেলেন। বাংলাদেশের রয়ের প্রধান বলেছে, অক্টোবরের এক তারিখে বলেছে, আর এক মাস পরে সে উন্মুক্ত হয়ে দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, উপদেষ্টা সরকার বিরোধী এবং বাংলাদেশি বিরোধী ভারতীয় ষড়যন্ত্রের হাসিনার সাথে মিলে সে লাগবে, উন্মুক্ত হবে। তাহলে দ্বিতীয় এক মাস পাওয়া গেল। পহেলা অক্টোবরে, এর আগের ভিডিওতে আমি বলেছি, গত পহেলা অক্টোবরে বাংলাদেশে যে রয়ের প্রধান আছে রাজেশ কুমার অগ্নিহোত্রী, তার সাথে গোপনে সাক্ষাতে মিলিত হয়েছিল খুনি, দেশদ্রোহী এবং এক সময়ের ডিজিএফআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আকবর, যিনি আয়নাঘরের প্রতিষ্ঠাতা। সংস্কারের নামে কিন্তু সও হচ্ছে না। এবং এইভাবে যদি একটা নির্বাচন দিয়ে দেওয়া হয়, কোনো সরকার সংস্কারবিহীন বাংলাদেশে যদি একটা নির্বাচন হয়, যার জন্য আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব উদ্গ্রীব হয়ে আছেন যে দ্রুত ক্ষমতা চাই, তারপরে যেন ভারতের হাতে দেশটাকে তুলে দিতে পারে আবার নতুন করে, আওয়ামী লীগের চাদরে বিএনপি এসে বসে যাবে। যেহেতু বিএনপির কোনো কেন্দ্রীয় কোনো নেতৃত্বের কোনো এফেক্টিভনেস বা প্রভাব দেখা যাচ্ছে না এই বিএনপির উপরের মীরজাফর এবং ভারতীয় এবং আওয়ামী লীগ নেতাদের যারা বিএনপিতে আছে। সুতরাং যদি তাদেরকে, এর আগেও অনেক ব্যাখ্যা করেছি, তারা যদি নির্বাচন দেয়, বিএনপি বাংলাদেশের বৃহত্তর দল হিসাবে এবং আওয়ামী লীগের উপ অনুপস্থিতিতে চোখ বন্ধ করে বিএনপি আসবে। তারপরে আগেও ব্যাখ্যা করেছি, কিন্তু ওই মা বাবা যখন, সন্তানরা যখনই বাইরে যায়, মা বাবা বলে বাবা সাবধানে চলিস, বাবা সিগারেট খাইস না, একই কথা বারবার শুনতে শুনতে সন্তানরা বিরক্ত হয়ে যায়।
খেপে কেউ কোন সন্তানরা বলে বসে, আর বারবার তো একই কথা বলেন কেন, আমি কি সিগারেট খাই, আমি কি সাবধানে রাস্তা পার হই না? একইভাবে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে যেন জনগণের মাথায় থাকে এবং বিএনপির মাথায়ও থাকে। বিএনপিকে কিন্তু পচানোর জন্য, ধ্বংস করার জন্য পনেরো বছরের কিছু বাকি নাই বিএনপি। শ্বাসশূন্য যা বাকি আছে সেই ভারতীয় এবং আওয়ামী লীগের দালালরাই রয়ে গেছে বিএনপির কমান্ডে। এরা এসে দুই বছরের মাথায় কিন্তু আবার আওয়ামী লীগ বেআই বেআইন যারা বানিয়েছে গত পনেরো বছরে, তাদের হাতের ক্ষমতা এবং তথা ভারতের হাতে ক্ষমতাটা তুলে দিবে। বেশ কয়েকটা ভিডিওতে হুঁশিয়ারি দিয়েছে আমি, পূজার সামনে বাংলাদেশে ভারত এবং আওয়ামীর, ভারতের পরিচালনায় এবং আওয়ামী কি বলে প্রযোজনায় এবং অংশগ্রহণে এই পূজা মণ্ডপে এবং মন্দিরে আক্রমণ চালিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বিশ্বের দরবারে জঙ্গি উত্থাপনের আঙ্গুল দেখাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করবে ভারত, যে আমরা যা বলছি সেই কথা শোনো, নাহলে কিন্তু আমরা তোমাকে তৃতীয় জিরো থেকে কিন্তু তোমরা তৃতীয় মাত্রায় নিয়ে যাব, তোমাকে জঙ্গি বানিয়ে। সুতরাং সারা বাংলাদেশের যত ছাত্রছাত্রী আছো এবং যারা হেফাজতে ইসলাম এবং অন্যান্য যারা আছেন মুসলমানদের যার যার এলাকায় নিজ জাতীয় নিজ দায়িত্বে মন্দির দূর থেকে পাহারা দেন, যা আওয়ামী সন্ত্রাসীরা এবং জঙ্গিরা এবং ভারতের কোনো জঙ্গি যেন কোনো মন কোনো কি বলে হিন্দুদের মূর্তি বা মন্দির কোনো কিছুতে কোনো ক্ষতি না করতে পারে। এই যে আপনারা দেখুন, এটা পয়লা অক্টোবরের খবর যে ইতিমধ্যে কিন্তু যুবলীগের একজন কর্মী ধরা পড়েছে একজন প্রতিমা ভাঙার সময়। প্রতিমা প্রতিমা ভাঙার অপরাধে ইতিমধ্যে যুবলীগের একজন হিন্দু কিন্তু সরি যুবলীগের এক কর্মী কিন্তু ধরা পড়েছে প্রতিমা ভাঙার অপরাধে। আমি যা বলেছি তা কিন্তু সত্য হতে শুরু করেছে। তাই আপনারা হুঁশিয়ার, দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষায় সবাই সচেতন হন, সবাই একত্রে দেশ রক্ষায় কাজ করুন। এই বলে আজকের মতো আমি এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।